বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি অত্যন্ত দয়ালু ও পরম করুণাময়। আজকে সকলের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আজকের ভিডিওটি বড় হওয়ার জন্য। আর আজকের ভিডিওটি বড় হওয়ার পিছনে একটু কারণ আছে। আজকে যাকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব, ওনার জীবন কাহিনীটা প্লাস ওনার বর্তমান পরিস্থিতিটা এমন যে আজকের ভিডিওটি বড় না করে কিছু করতে পারতেছি না। এর জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, আপনারা সকলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং ওনার জন্য যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করেছি ওনার জন্য করার জন্য, আপনারাও আমাকে সাপোর্ট করবেন এই আশা রাখছি।
করেন আপনি?
আমি ভাই কি করবো, 1.5 মাস হচ্ছে আর বাপ মরছে ভাই। আয় পাস করে আমি অনেক রাস্তার মধ্যে ভিক্ষা করি।
এখন পড়াশোনা কি আইএ পাস করছেন?
আয় পাস করছি, কমার্স নিয়ে পড়ছি, অনেক রাস্তার মধ্যে ভিক্ষা করি। কি করুম, আমার মা বাপ নাই, তারপরে ভাই বোন নাই। বাচ্চাটা যদি কেউ রাখতো তো কাজের মূল্য একটা সার্টিফিকেট লয়ে গেলে ভালো পোস্টে আমি চাকরি করতাম, হলে 20-25 হাজার টাকা বেতন পেলে মিলে। মানে বাচ্চারা আর মতো কেউই নাই। এই বাচ্চা সারাদিন কোনো রকম লাগে। তারপরে জানেন যে একটা বাচ্চা 4-5 জনে ফালতারে না, রাখতারে না। আর আমি আল্লাহ আল্লাহ কত ধৈর্য দিয়ে দিছে।
এটা কষ্ট।
আর হ্যাঁ, যেই রান্দা হ্যাঁ করে এটা কোনের মতো না।
বাচ্চার নাম কি?
হ্যাঁ, নাম মুরসালিন।
মোরসালিন। কত সালে পাস করছেন আপনি?
আমি আর 5 বছর আগে।
আপনার বয়স কত?
আপনি হিসাব করে দেন,
5 বছর আগে ইন্টার পাস করছেন? তাহলে তো
পড়াশোনাও করছি, এনজিওর মধ্যে চাকরিও করছি।
মানে বয়স মাঝখানে গ্যাপ দিয়েছিলেন পড়াশোনা,
না, পড়াশোনা করছি, চাকরি করছি।
মানে গ্যাপ পড়ছে না?
গ্যাপ পড়ছে না, আমার বিয়ে হয়েছে বড় তো গ্যাপ পড়ছে।
ও, বিয়ে করে গ্যাপ পড়ছে।
ইচ্ছে করলে অনেক অনেক আবার করলে করতাম না,
হ্যাঁ, সেটা করতে পারবেন
মানে পড়াশোনা করবো না, বাচ্চা পালবো না, ই করবো। আমার তো কত জ্বালা ভাই, জ্বালার আর শেষ নেই। যাই হোক না, হ্যাঁ ওই আশ্চর্য জায়গা।
না, এটা আশ্চর্য। ইন্টার পাস একটা মেয়ে মানুষ, আপনি পড়াশোনা করছেন, এখন ভিক্ষা করে খাইতেছেন বাচ্চার লাগিয়া।
আরেকটা সংসার করে নিলে তো পারতেন নাকি পাইন না?
হ্যাঁ,
আরেকটা সংসার
আর বিয়া হইতাম।
কিরা মানুষ বানাবি এমন যা মারি লাইছেন না মরে আছে গা।
আমার ভূতে কি ইয়া, আমার ভূতের কি আরেক বেড়ায় ফেটে আমরা কোনোদিন ফেটে লাগে? আমি টান দিয়ে দেন সেই ফেটে লাগেনি। মাইকে বাড়ি মানসিতে খুঁজতে পারি যাবে না পারি। আমার পুঁতে যেটা কয় এটা হইলে রে বেড়াতে বমু বেড়া 2 দিন 3 দিন 4 দিনের মাথা কইব এটা আরেক বেড়ার ধর্মের। আমি যেরকম এটা নিতে লাগবো, জীবনও দিত না। কি এর বিয়ে বইতাম? একজন কাছে 8 লাখ টাকা দিব, আমি হারে দিয়ে লাইতাম। আমি কাছে 8 লাখ টাকা ফিটে ফিটে লিখে দিলেও তো আমি দিতাম না। বিক্রি করে কাম কয়দিন বিক্রি করুন? 2 বছর আল্লাহ আল্লাহ মাল 2 বছর হয়ে গেছে গা, আর 3 বছর গেলে আমি মাদ্রাসা দিলাম।
ও, তখন আবার আপনি ফ্রি থাকবেন, তখন চাকরি করতে পারবেন
তখন আমি চাকরি করবো। আমার প্রতি না হয় 4-5 3-4 হাজার টাকা খরচ দেবো, যাক সমস্যা নাই, বালা মাদ্রাসা দিব। আমি যেমন শিক্ষিত, আমি আর শিক্ষিতই বানাবো।
না? এটা খুব ভালো উদ্যোগ নিচ্ছেন।
আর এই বছরটা গেলে কিন্তু আমি যে কোনো একটা জায়গায় কাজ করতাম লাগে বাড়িতে আমি আর স্বাস্থ্য দাদা দাদি আছে, হ্যাঁ করতে দিলাম লাগে 2 বছর 2-2 হাজার টাকা দেবো মাসে।
দেশে বাড়ি কোন জায়গা আপনার?
বাজনাবো
বাজনাবো।
বাজনাবো।
আচ্ছা, আমি আপনার একটু সাইডে কথা কই
আমি কি কথা কোন ভাই,
না। মানে তাহলে আপনি তো হ্যাঁ নিয়ে তো খুব বিয়ের মধ্যে আছেন, তো কোনো না বুঝছি।
খুব ক্রাইসিসের মধ্যে আছি আমি।
তাহলে আপনি ইয়ে করেন, কোনো একটা ব্যবসা ট্যাবসা নিয়ে, ছোটোখাটো ব্যবসা নিয়ে বোন।
ছোটখাটো ব্যবসা, কি ব্যবসা করতাম? আমার আব্বাই আমার জায়গা আছে, শুনেন
ছোটো ব্যবসার মধ্যে যেমন যেমন আপনি মহিলা মানুষ, আপনি দেখেন আপাতত যেমন ইফতারটা বিক্রি করলো, দেখা গেছে আপনার বিক্রি করে আপনার খাইতেছেন, আপনার 10 টাকা চাইছেন, এটা বিষয়টা খারাপ দেওয়া যায় না।
খারাপ না এটা,
অনেক দেখা গেছে আপনার একটা জিনিস ইফতার লিয়ে বলছেন বা একটা জিনিস লিয়ে বলছেন 10 টাকা মূল্য, আমি আপনার 20 টাকা দিয়ে গেলাম, এটা আপনার বেশি ভালো হয় না?
মানে এরা কি করতে এটা টিয়া লাগতো না।
এটা তো লাগবো। আপনার ইয়ার রান্না করে পারেন না?
রান্না বাড়ি তো সবাই পারি,
তাইলে রান্না করে ফেললে তো আপনি পারবেন ওই
রান্না বাড়ি তো সবাই পারি। আমার পুত্রা যেই দুধের মতো বর্ষা আছে, এই রোদে তো ঘুরে কালো হয়ে গেছে।
না, এটা স্বাভাবিক।
চেহারা দেখে বুঝেন না, বলছি বাপের মতো, আর বাপ সুন্দর আছে, বাপের লাইন
আপনার ইয়ে সুন্দরই দাঁড়ায় না বাবা।
রোদে মানে ঘুরে বেড়াই। আমার শরীরে একটু ধুলা বইতেছে না, মানে আঙ্গো বাইরের মানুষ দেখলে কয় তুই কি আসিলি আর অনেক কি হয়েছ।
বিয়ে কি এমনিতে প্রেম করে হয়েছে নাকি না বাসা থেকে?
নিজে নিজে বিয়া বইছিলাম। আমার আত্মীয় স্বজন কিন্তু অনেক বড় লোক, আমি যাই না শর্মে যাই না কোনো আত্মীয় স্বজন কথা নেই। আমার মামা, আমার মা বাপ কিন্তু নাই, মা বাপ মরে গেছে ছোটবেলায়। আমি যে সময় ক্লাস 8-এ পড়ি সেই সময় আমার বাপ মরছে, মা মরছে যে সময় 4-5-এ পড়ি, মনেও নাই ঠিক মতো মা কথা।
বুঝছি।
একটা বোন আছে আমার, বুঝলেন?
সম্পর্ক আছে আপনার লগে?
হ্যাঁ বড় লোক ভাই, বুঝলেন,
হ্যাঁ, গরিব হলে তো পরিচয় দিতে চায় না,
দিতে চায় না। অনেক আমি যেই কাম করি দেখলো আমার সামনে দাঁড়িয়ে গেলে গো কি করে না, এরপর না দেয় মানুষের দিয়া নিয়া এই কিছু টিয়া ভাড়ায় দেয়, তার লাগিয়া আমার লোক কথা হয় না।
না এটা কি পরিচয় দিত না। বুঝছি।
আমার বারুলির নাম্বার আছে, বারুলির মোবাইলে টিয়া ভাড়ায় 2-3 হাজার টিয়া ভাড়ায়।
রোজা রাখছেন?
হ্যাঁ হ্যাঁ রোজা রাখছি।
রোজা রাখছেন? তাহলে আমি যদি আপনার কিনে দিই এই সদাইগুলো, আপনি কি ব্যবসা করতে পারবেন?
হ্যাঁ
আমি যদি আপনার যা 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 লাগে ইফতারি আইটেম
দিবেন না?
দিলাম আমি, সমস্যা কি?
আচ্ছা তো দেন।
আল্লাহ যদি রিজিকে লেগে রাখে আমার দ্বারা তাহলে আপনি পাইতেন না। দেওয়ার মালিক ধর আমি না, দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ।
আল্লাহ, মানুষ তো উচিলা নেই,
আল্লাহ যেভাবে লিখে রাখছে, যেভাবে লিখে রাখছে এইভাবে আসবো আপনার কাছে।
মানুষ তো উচিলা নেই।
তাহলে আপনি কি কি লাগবো কন? আপনার বুট কয় কেজি লাগবো কন?
প্রথম অল্প অল্প করে আনবো।
এটা তো কি কি লাগবো না কন আপনার? আমার আপনার যা করবেন আমি এনে দিয়েছি আপনাকে।
তোমার বুট লাগবো, ধরেন বুরিন্দা বানাইলে বুরিন্দা বানাইতে হইব, বেগুন লাগবো, ইয়া বেগুনি বানাইলে বেগুন লাগবো, বেসন লাগবো, অনেক কিছু জানেন তো আপনি কি কি লাগবো যেটা কি করতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা, আপনি যে পাম্পে আছেন
আমি এই বিআরটিসি কাউন্টার টিয়া উড়াই।
বিআরটিসি কাউন্টার সামনে। আচ্ছা, তাহলে আমরা সবাই কিনা লই, আপনি একটু থাকতেন, যাই না কিন্তু আবার আপনি কিন্তু যাই না, আমরা সবাই কিনা লই তাহলে
হ্যাঁ অন লইবেন?
অনেক লই
কালকে কিনা দেন।
কি রাজে কিনা দেই?
আচ্ছা তো লইেন দেন।
আচ্ছা,
কোনো দোহরা কোনো বেশ কোনো বইয়া।
এই আপনার আপনার জায়গা মতন রাস্তার মধ্যে কি মানুষ আপনার না না করবো? আপনার রাস্তার মধ্যে বাচ্চা হলে ভিক্ষা করেন, ফের মধ্যে মানুষ না করে না, ব্যবসা করতেন যাইবেন আপনি নিজের হকালালি, ফের মানে না করবো আপনাকে?
আচ্ছা শুনেন, তাহলে একটা কাজ করেন, আমাকে 2 কেজি চাইলে লইেন কিনা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর কিছু?
হ্যাঁ
আর কিছু লাগবো?
না আর কিছু লাগবে না। আপনার কইলে এত কইবেন আপনি আমি রুগী, এত কিছু কওয়া ঠিক না, একজনের উপর এত চাপ দেওয়া ঠিক না।
আচ্ছা ঠিক আছে, আমরা খারেন, আমরা আইতেছি। হ্যাঁ
আমি এই ঘন হয়ে দিকে যাই,
আচ্ছা, জানানো সমস্যা না, আমরা বাজার থেকে কিনি।
2 কেজি চাইলেন আর পারলে আমার লাগে একটা তেলের বোতল।
নারকেল তেল, নারকেল তেল, সরষের তেল, আর হচ্ছে ইফতারি আইটেম।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আর চাউল।
কিন্তু আপনি কি মনে করছেন একদম না? আপনার যা যা বাজার করছেন, আপনার যা যা বাজার লাগবে
কি কি দিবিতে?
কি লাগবে? হ্যাঁ এ বাবু হবে না তোমার লাগে এটা। রোজা রাখছো নি? রোজা রাখছো?
হ্যাঁ, রোজা খাতো দুটো মানুষ
এর দিকে দিতেছি, তুমি ইফতার পরে খাবে, ঠিক আছে?
বাইক গিয়ে খাইও।
আমি বাজার চেক করলাম, দেখেন আমার বাজার ঠিক আছে কিনা সব। এই এটা খুলে চেক করে
আপনি কি আমার কি দিলে তেমন লাগবো?
খুলে না দেখলে সমস্যা নাই, কিন্তু আপনার ইচ্ছা, আপনি যা যা কাঁচা বাজার লাগে যা যা লাগে সব এনে দিচ্ছি।
সুন্দর সব না
হ্যাঁ, বেসন, বেগুন, আলু, পেঁয়াজ যা যা লাগে, ডাল,
চাউল আর তেলে কত গেছেন এগুলো?
চাউল, তেল সব এর ভিতরে আছে।
আমি চলে যাও গমনা নিয়ে চিন্তা করতেছি।
এটা সারাদিন যে বিক্রি করছেন, এটা কি করবেন? এটা কি করবেন?
রিক্সা
এটা রিক্সা যাবেন, টাকা পাচ্ছে অনেক আছে।
খড়িও নিতে হবে একাটি, খড়িও নিতে হবে একাটি, একাটি হ আছে একাটি, আরো একাটি নিতে হইব।
হ্যাঁ করি এই খালি আপনার আপনারা ভাবো কোন জায়গায়? আমরা তো ইফতারি খেতাম চাই, আমরা কত খেতাম আপনার কাছে ইফতারি?
হ্যাঁ,
আমরা ইফতারি স্যার আমার নাম ভালো, আমরা ইয়া জায়গা জায়গা কোন জায়গা কইলে আমরা হানা যাবো যাইলাম, যদি যাইতে পারি আর কি, আল্লাহ না আঙ্গরে
আমার নাম্বারটা লয়ে যান আমার। যাইবেন, সমস্যা কি?
যদি আমরা হাতের খাবার আঙ্গুরে গেলে হাতের খাবার আমরা যাইতাম না।
আজকে বাসাত গিয়ে জায়গাটা ঠিক করুন, অনেক কইতাম পারতাছি না। কালকে আপনি আইতেন না? হ্যাঁ, আমাকে বাসা কোনো
আমার এই ইয়ে নাকি বাবা, আঙ্গ বাসা দূরে আছে, আছে দূরে অনেক, আঙ্গ বাসা জেনে লাভ নাই,
কই কই না, আমি বুঝি না, এত কিছু দিছেন আপনি অনেক বুঝছেন না।
সমস্যা নাই, সমস্যা নাই।
কই
আর কই যাবেন ওনার ইয়ে কোন ঠিকানা কোন ইলারে?
যাবো বাসাতে আমি এনো ওষুধ লমু ঘরে যাম।
তো এই সারা লাগবে আপনার, তো এই দূরে যাও।
কি করেন আপনি? আমরা করিলাম একাডি, আমার তো আছে 300 টাকা আছে আমার, 100 টাকা যদি কষ্ট দিয়ে দেন তো আমি আর এক গাড়ি করে নিতে হইব আমার,
হুম, আচ্ছা নেন,
কারণ এক গাড়ি আছে নিচ্ছি আমি দুদিন আগে, পরে আলা বেচছে আস্তে আস্তে করি এই কম পুঁজি দিয়ে ওই
আচ্ছা নেন।
খুশি হন না?
আমার খুশি আমি ভাই, আপনার আমি খুব খুশি হয়েছি ভাই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দোয়া করেন আমার লাগিয়া।
দোয়া করি ভাই, আল্লাহ আপনার অনেক বাঁচায় রাখুক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আমার মাথার যত চুল আছে আল্লাহ আপনার এতদিন হায়াত দেখ।
আচ্ছা ঠিক আছে, দোয়া করেন আমার লাগে খুশি ইনশাল্লাহ।
আমার লাগে দোয়া করেন, আমার বাচ্চাটার লাগে দোয়া করেন।
ঠিক আছে, যাতে আপনার ছেলে ছেলে যাতে আপনার লাইন শিক্ষিত হতে পারে এটা করি আমি।
আপনার বাড়িটাকে করেন না, আমার খুব
না আমার বাড়ি জানতে হবে না, আপনার যাইন সমস্যা নাই।
অনেক দূর মানে
হ্যাঁ আচ্ছা, আমার বাড়ি মনে হয় এদিকে মাধবদী দিকে, মাধবদী।
দিকে আমি মনে করেন যদি এগুলা বেশি তাহলে বাসার কাছে ই করতে হইব।
আচ্ছা ওইটা করেন, সমস্যা নেই। আপনার যে জায়গায় সুবিধা হয় আপনি বিক্রি করেন। আমরা আপনারা মনে করেন দেখা গেছে আল্লাহর পক্ষ থেকে মনে করেন আল্লাহ লিখে রাখছিল, আমরা আপনার কাছে দিয়ে গেলাম, আল্লাহ বাদ বাকি রয়েছে আপনার উপরে। আর আপনি যদি চিন্তা করেন না এটা বেচছে আপনি আবার বিক্রেত নামবেন এটাও আপনার কাছে, যদি করেন না আমি এটা কামাই রুজি করে খামু ইজ্জতের সহিত, এইটাও আপনার কাছে।
ঠিক আছে
যে কারণ মনে করেন দেখা গেছে আপনার যে আত্মসম্মান দেওয়া হয়েছে আমার কাছে, এই কারণে আমি শুধু খালি আপনার এগুলো কিনে দিছি।
আচ্ছা আচ্ছা খুলে দেবো মনে। আচ্ছা ভাই, তো ভালো থাকেন, ঠিক আছে?
ঠিক আছে, আপনি ভালো থাকেন, আমার লাগে দোয়া করেন।
দোয়া তো অবশ্যই করি ভাই। নাম্বারটা লয়ে গেলে
না না, আমার নাম্বার লাগবে না, সমস্যা নেই। এই বাজারে আরে না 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 না, ঠিক আছে, বলছো ঠিক আছে।
কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ভাই মাফ করে দিয়েন ভাই, কারণ মানুষের তো নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
না ইনশাল্লাহ আমরা আপনার খুশি মনে দিচ্ছি, আপনি থাকেন মানে ভালো থাকেন আর কি।
আচ্ছা ভাই, আমার প্রথমে মাথা দাঁত
যাই তুমি বড়, ঠিক আছে?
আবার দেওয়া হইব কবে কোন তো?
আল্লাহ রিজিকে আল্লাহ যদি হালে রাখে আপা, ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম। আচ্ছা।